কোরবানির পর পশুর বর্জ্য অপসারণে কাজ করছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। ছয় ঘন্টার মধ্যে বর্জ্য পরিষ্কারের টার্গেট নিয়ে মাঠে নামেন উত্তরের মেয়র। কিছু জায়গায় এরই মধ্যে বর্জ্য পরিষ্কার সম্পন্ন হয়েছে। আরও জানাচ্ছেন পরাগ আজিম।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পবিত্র ঈদুল আজহার নামাজের পর সকাল থেকেই পশু কোরবানি দেওয়া শুরু করেন নগরবাসী। দুই সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণের কাজ শুরু হয় দুপুর দুইটার দিকে। মিরপুর থেকে শুরু করে রাজধানীর কয়েকটি স্থানে বর্জ্য অপসারণের কাজ সরেজমিন পরিদর্শন করেন উত্তরের মেয়র আতিকুল ইসলাম।
বিভিন্ন জায়গায় ম্যাক্সিমাম কাজ গুছিয়ে ফেলা হয়েছে, বা তারপর যা পশু যার কোরবানি দিচ্ছে, এখন যে গলিতে ঢুকলাম এখানে কিন্তু তারা কিছুক্ষণ আগে পশু কোরবানি দিয়েছে। তাদেরকে আমি বললাম তোমরা ক্লিয়ার করে ফেলো। আমি মাঠে আছি, আমার কাউন্সিলর, আমার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, আমার সকল অফিসাররা আমরা মাঠে আছি এবং আমরা আশা করি আমাদেরকে জনগণ সেই সহায়তা করবে এবং সেই সহায়তার মাধ্যমে আমরা জনগণকে একটি সুন্দর পরিচ্ছন্ন ঢাকা দিতে পারি।
উত্তর সিটি কর্পোরেশনের অধীনে স্থায়ী অস্থায়ী মিলিয়ে কাজ করছেন দশ হাজার পরিচ্ছন্নতা কর্মী। গাড়ি রয়েছে পাঁচশো বিশটি।
আগে রোডগুলো ক্লিন করছি, নিট আইল্যান্ড, শশা ড্রেন, সাইড মারিয়া ক্লিয়ার করে ময়লা হালাই দিয়ে তারপরে যাইয়া গোবর বজ্র, তারপরে গোবরের বস্তা পরিষ্কার করছি, করে আবার ড্রেনগুলো সব পানি দিয়ে ধুয়ে দিছি, রক্তগুলা এটি আবার উড়ে টুড়ে আনিয়ে দেওয়া শেষ।
আজকে যদি আমরা একটা জায়গার মধ্যে আমরা যদি করতে পারতাম, ছয় ঘন্টা না, আমরা চার ঘন্টার মধ্যে আমরা সম্পূর্ণ করতে পারতাম। আসলে এক জায়গায় একটা ইস্যু হইতেছে। আমি সকালে সাতটার সময় আমি কষাই পাইছি, আপনি কষাই পাইছেন চারটার সময়, তাহলে আপনার তো ওইটা হলো রাত আটটা বাজে যাবে। তা কিন্তু আমার কর্মীরা, আমার ভ্যান সার্ভিসরা সবাই অ্যালার্ট।
দক্ষিণ সিটির বর্জ্য অপসারণের টার্গেট সময় চব্বিশ ঘন্টা হলেও তার আগেই কাজ শেষ হবে বলে আশা কর্তৃপক্ষের। নগরবাসীর মধ্যে যারা দেরিতে কোরবানি দিচ্ছেন তাদের পশুর বর্জ্য পরবর্তী ছয় ঘন্টার মধ্যে অপসারণ করার প্রতিশ্রুতি দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেক্ষেত্রে তাদের নির্ধারিত hotline one six one zero six নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। Parag Azim, Channel I, Rampura, Dhaka.